এই সুপারস্টার Shapon Khan মেলা চলে আসলেন, আমাদের মেলা দেখে যান। আমরা আজকে ঘরে বানানো পিঠা নিয়ে আসছি।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এটা আপনাদের মেলা?
হ্যাঁ, 3 দিন থাকবে। এখানে হচ্ছে আমাদের হোমমেড, এটা হচ্ছে দুধ চিতই, আর এটা হচ্ছে আপনার সেমাই পিঠা বলে অনেকে। হাতে নিলাম।
তা এটা সেমাই পিঠা?
হ্যাঁ, এটা সেমাই পিঠা, এটা আমাদের নিজে বাসায় বানানো আর কি। এটার প্রাইস হচ্ছে 50 টাকা প্লেট, এটাও 50 টাকা করে। এটাও দেখেন একদম অরিজিনাল যশোরের খাঁটি খেজুরের গুড় দিয়ে তৈরি। আমরা যশোর থেকে নিয়ে আসছি এটা, আমাদের বাড়ি নিজেদের বাড়ি যশোর। আর এখানে আছে আমাদের যে মায়ের হাতের নাড়ু।
এটা
স্বপন ভাই দেখেন, মায়ের হাতের নাড়ু না খেলে বুঝবেন না আসলে। এটা পার পিস 15 টাকা করে।
15 টাকা।
হ্যাঁ, এটা আমাদের বাসায় বানানো। এটা হচ্ছে গুড়ের আর এটা হচ্ছে চিনি, এই জন্য দুইটা দুই কালার। কিন্তু আরেকটা বিষয়, এটা কিন্তু আমাদের গ্রামের নিজেদের গাছের নারিকেল দিয়ে বানানো। আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এটা হচ্ছে মোয়া, এটা কিন্তু দোকান থেকে কিনে আনিনি, এটাও আমরা বাসায় বানিয়েছি। এবং কি আমাদের প্রত্যেকটা খাবারই হচ্ছে হাইজিন মেনটেন করে আমরা বানিয়েছি। তো এখন তো মেলা শুরু হলো, সকাল টাইম, সন্ধ্যার টাইমে ইনশাল্লাহ আশা করছি আরো জমজমাট হবে। আমাদের স্টলের নাম হচ্ছে মেলার স্বাদ। এটা থাকবে 3 দিন, 25, 26, 27 তারিখ। আর হচ্ছে আমাদের এখানে আরো কয়েকটা আইটেম অ্যাড হবে, এখনো মানে আমরা আনিনি, আনবো আর কি।